বিশেষভাবে সক্ষম এক মহিলাকে ধর্ষণ ও শারীরিক অত্যাচারের অভিযোগ বীরভূমের এক তৃণমূল নেতার বিরুদ্ধে।
অভিযোগ একজনের বিরুদ্ধে আপনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে দিয়েছে, তার জন্য শাস্তি চাই।
কি ঘটনা ঘটেছে?
আমি ঘটনা মেয়ে ছেলে ওরা শারীরিক অত্যাচার, মানে শারীরিক অত্যাচার, ওরা মানে নিজে একটা প্রচুর প্রচুর মানে শক্তিমান লোক ভাবছে নিজেকে, বিশাল আলাদা কিছুই করতে পারবে না। বাড়িতে কালা গোয়া মানুষ পেয়েছে, আমার স্ত্রী কালা, কিছুই তো করতে পারবে না, এই মনে করে যা ইচ্ছা তাই করেছে বাড়িতে। আমরা
আপনার স্ত্রী আপনার স্ত্রীকে কি ধর্ষণ করা হয়েছে?
ধর্ষণ করা হয়েছে বলে কি হয়, শারীরিক যত যত রকম করা তত রকম করেছে। আপনার আমরা নেই বাড়িতে, আমার ছেলে নাই বাড়িতে, ফাঁকা পেয়েছে, যা ইচ্ছা তাই করেছে।
কারা কে করেছে?
তাপস মণ্ডল,
উনি কে?
উনি একজন টিএমসি নেতা,
ওনার বউ কি মহুরাপুর পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য?
ওয়ার্ড মেম্বার। হ্যাঁ, ওয়ার্ড মেম্বার সদস্য, আমার বাড়ি রামনগর।
আপনার বাড়ি কোথায়?
ঘটনাটি বীরভূমের মুরারই থানার অন্তর্গত। অভিযোগ, কথা না বলতে পারার সুযোগ নিয়ে মঙ্গলবার দুপুরে ওই মহিলাকে ধর্ষণ করে তৃণমূল নেতা। তার স্ত্রী মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। যাতে থানায় অভিযোগ না করতে পারে তার জন্য তার বাড়ির সামনে দলবল নিয়ে চাপ সৃষ্টি করতে থাকে ওই তৃণমূল নেতা।
না, এটা চক্রান্ত। আমার স্বামী মাঠ গেছিল, মাঠ থেকে এসে কটা শশা নিয়ে এসেছিল, দিয়ে এই দরজাটা দিয়ে ঢুকছিল। আর ওই মেয়েটা একটু কথাটা তোতলা টাইপের, খুব যে কালা তাও নাই। ওই মেয়েটা শর্ট সার্কিট হয়ে বলে ডাকছিল যে আমার বাড়িতে লাইন খারাপ হয়েছে, তোমরা কেউ এসো বলে। আমার স্বামী যায়, তো তার সঙ্গে আরও দু একটা ছেলেও যায়। দিয়ে ও লাইনে ঝাম্পারটা নামে বার হয়ে চলে আসে। ওর ওই মুহূর্তে ওর স্বামীটা ছিল না বাড়ি ঢুকে। এটাই হচ্ছে অপরাধ। আর এটাকে ওরা চক্রান্ত করে এটা জিনিসটা সাজিয়েছে।
দেখুন, তৃণমূল মানে ধর্ষক, তৃণমূল মানে নারী নির্যাতনকারী, তৃণমূল মানে সমাজ বিরোধী। আর এই তৃণমূলের ধর্ষক তাপস মণ্ডলকে এখনো পর্যন্ত বীরভূম পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এদের কাছে বারো ঘন্টায় নারী নির্যাতন হলে আর সেই নির্যাতন হওয়ার পরে যদি ধর্ষণ হয়, খুন হয়, তার ডিটেকশন করা করার যন্ত্র থাকে। কিন্তু একজন তৃণমূলের নেতা যখন আমাদেরই একজন মূকবধির বোনকে ধর্ষণ করে, তখন তাকে খুঁজে পাওয়ার জন্য কোনো যন্ত্র এখনও কিনতে পারেনি বীরভূম পুলিশ। তাই সেই ধর্ষক পালিয়ে যেতে, পুলিশের সহযোগিতায় পালিয়ে যেতে সক্ষম হয়। আমার বক্তব্য, এই ধর্ষকরা তৃণমূলে আছে, তৃণমূলের শোভা বৃদ্ধি করছে, সেই কারণে তৃণমূল কংগ্রেস এদেরকে মানে গ্রেপ্তার করছে না। এই ঘটনায় বাংলার নারী সমাজ, বাংলার যারা মা লক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নীরব থাকেন, তাদেরকে ভাবতে বলবো। দেখুন, আজকে আপনাদেরই ঘরের মেয়ে, আমাদেরই ঘরের মেয়ে, মূক ও বধির বোন, সে আজকে নির্যাতিত হয়েছে, ধর্ষণ হয়েছে। আর ধর্ষণ হওয়ার পরে তৃণমূল কংগ্রেস সেই ধর্ষককে সেফগার্ড দিচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা প্রকট করছি, ধিক্কার জানাচ্ছি এই শাসক তৃণমূল কংগ্রেসকে।
যদিও মঙ্গলবার রাতে মুরারই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।